আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি একদম গ্রামে মনোরম পরিবেশে, নবীনগর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এখানে জরুরি প্রয়োজনীয় একটা কাজে আসছিলাম। তো এইখান থেকে মূলত উদ্দেশ্য আমার গ্রামের বাড়ি বাঙ্গরা বাজার থানা, মুরাদনগর উপজেলা, কুমিল্লা জেলা। তো আমি কুমিল্লা জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তে চলে আসছি, নবীনগর উপজেলার শেষ প্রান্তে। এটা হচ্ছে বাঙ্গরা বাজার, উত্তর বাঙ্গরা বললে সবাই চিনে। আমার উপজেলা এবং নবীনগর উপজেলার প্রান্তেই, তো নবীনগর পড়েছে এই বাঙ্গরা বাজার। এরপরেই গাজীরহাট বাজার। তো যাই হোক, আমরা এই মুহূর্তে গাজীরহাট অতিক্রম করছি। আর ডান পাশে জামান প্লাজা, এখানে এক সময় সিনেমা হল ছিল। আর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সালাম শাহর মাজার। তো এলাকার সবাই মোটামুটি চিনে জানে এবং দূর দূরান্তে ওনাদের ভক্তবৃন্দ আছে। তো এই রাস্তাটা আমার সুপরিচিত, মনোরম পরিবেশ, অনেকদিন পরে যাচ্ছি, খুবই ভালো লাগছে। সামনে পীর কাশিমপুর, আমরা পীর কাশিমপুর বাজারে প্রবেশ করছি, স্টেশন, বাস স্টেশন। তো বাস স্টেশনের পাশে আবার হাই স্কুল। তো যাই হোক, পীর কাশিমপুরের দুটি দরবার আছে, ছোট পীর সাহেব এবং বড় পীর। তো বড় হুজুরের মাজার গ্রামের ভিতরে পড়েছে, ছোট হুজুরের মাজার সামনে। আমরা বাজার পেরিয়ে আসছি। তো সামনে ছোট হুজুরের মাজার রাস্তার একদম রাস্তার পাশেই, যার ফলে হয়তো এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসছি, এইখান থেকেই শুরু। সামনে হুজুরের মাজার গেট, আমরা ছোট হুজুরের মাজার অতিক্রম করছি। এখানে আমি বেশ কয়েকবার আসছি। তো এই দরবারে প্রতি বছর লক্ষ লক্ষ জনতা, ভক্তবৃন্দ আসে। আর এই যে বাঁ পাশে যে ব্রিজটা দেখতে পেয়েছেন, এখানে এতিমখানা, হাফিজিয়া মাদ্রাসা। তো সব মিলিয়ে অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে। আর এই স্টেশনটা হচ্ছে কড়ুইবাড়ি। তো এইখান থেকে বাঁ দিকে চলে গেছে হায়দ্রাবাদ। ওখানে অনেক প্রতিষ্ঠান, অনেকগুলো কলেজ, মাদ্রাসা, গার্লস স্কুল, অনেক কিছুই আছে এই রাস্তা দিয়ে ভিতরে। তো যাই হোক, সময়ের কারণে আসলে ঘোরাঘুরি করে দেখানোর সুযোগ নেই। ইউলু আসলে হলুদ আর হলুদ। গ্রামে গেলে এই দৃশ্যগুলো আসলে দেখা যায়, কিন্তু সময়ের কারণে সুযোগ নাই ঘুরে ফিরে দেখার। এই ব্রিজটা একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ। চলে আসলাম মেটাঙ্গর। আমার গাড়িতে তেল শর্ট, তো যার ফলে তেলের দোকানে থামিয়ে তেল নিচ্ছিলাম। দেখি দোকানের মালিক আমার মামা। আমি জানতামই না এই দোকানের মালিক আমার মামা। তো তেল নিতে যেয়ে দেখলাম পরিচিত আরেকজন মানুষ সামনে পড়লো। যাই হোক, আমি এখান থেকে ডান দিকে ঢুকে গেলাম মেটঙ্গর থেকে শ্রীকাইল রোড, সোনাকান্দা দরবার শরীফ। এখানে হচ্ছে সামনে এই গেটটার এই পাশে হচ্ছে বোবাসার মাজার, গোরাশাল। এখান থেকে সামনে আসলে শ্রীকাইল গ্যাস ফিল্ড। এরপরে এই যে ভবনটা দেখতে পেয়েছেন এটাও সোনাকান্দা দরবারের। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এটা কবরস্থান সোনাকান্দা গ্রামের। কবরস্থানের পরেই রাস্তাটা বাঁ দিকে প্রবেশ করেছে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে। এখানে লক্ষ লক্ষ জনতা ভক্তবৃন্দ প্রতি বছর আসে। আমি শ্রীকাইল হয়ে অলরেডি আবার আমার আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর আরেকটি কবরস্থান আমার ডান পাশে। তো আমি আমার বাড়ির উদ্দেশ্যে ছুটে চলেছি। ওই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনাকান্দা দরবারের মাদ্রাসা প্লাস কামিল ফাজিল মাদ্রাসা। তো লেফটে রাইটে অনেক অনেক স্পেস নিয়ে আসলে গ্রামগুলো অনেক অনেক দূরত্ব, মাঝখানে জমি জমা অনেক, তো অনেক ফাঁকা স্পেস, আসলেই বিকালবেলা ঘোরার মতো। চলে আসলাম দিঘির পাড় দাখিল মাদ্রাসা ভবন, দেখতে পাচ্ছেন অতিক্রম করেছি। ডান পাশের যে ভবনটি এটা হচ্ছে আমাদের বাঙ্গরা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পরিষদ। বিষ্ণুপুর বাজারে আমাদের এলাকার সকল মানুষ এই বাজারে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় বাজার করে। ব্রিজের সামনে সোজা গেলে বিষ্ণুপুর বাজার। আমি ডান দিকে প্রবেশ করছি আমার গ্রামের রাস্তা। এই রাস্তাটি হচ্ছে রামচন্দ্রপুর রোড। আপনারা সবাই হয়তোবা নাম শুনেছেন আব্দুল মজিদ কলেজের। এটা হচ্ছে আব্দুল মজিদ কলেজ রোড। তো এই রোডের পাশেই আমার বাসা। তার বেশিক্ষণ নাই, চলে আসছি প্রায় বাড়ির কাছাকাছি শেষ প্রান্তে। এই মুহূর্তে বাড়ির কাছাকাছি চলে আসছি। এই জায়গাটি আসলে অনেকদিন এই রাস্তায় যাতায়াত করা হয় না, গ্রামে খুব কম কম যাওয়া হয়, বেশি একটা যাওয়া হচ্ছে না ইদানিং। তো অনেকদিন পরে গিয়েছি, ভালোই লেগেছে। তো অনেক মানুষজনের সাথে দেখা হলো, সবার সাথে হাই হ্যালো করে আসতে পারলাম। তো যাই হোক, এটাই ছিল মূলত আশা যে চলার পথে ভালো মন্দ সবার সাথে যোগাযোগ, ভালো একটা কমিউনিকেশন থাকবে। তো আমার বাড়ি আর বেশি দূর না, আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর চলে আসলাম বিষ্ণুপুর পেরিয়ে আমরা আমার গ্রামে প্রবেশ করব। বিষ্ণুপুর অতিক্রম করেছি, সামনে একটা ব্রিজ, এই ব্রিজের পরে এখান থেকে আমাদের গ্রামের শুরু।
দেখতেই পাচ্ছেন সামনে মাজার। এখানে আমাদের ফকির বাড়ি বলে সবাই পরিচিত, চেনে। তো এই মাজার আসলে অনেক অনেক ভক্তবৃন্দ আছে, প্রতি বছর এখানে ওরস মাহফিল হয়। তো চলে আসছি আমার জন্মস্থান, আমার গ্রামের নাম হচ্ছে কাগাতুয়া। তো এই গ্রামে আমি ছোট থেকে বড় হয়েছি। বাম পাশে মসজিদ, অলরেডি সামনে যেই দোকান দেখতে পাচ্ছেন, এখানে গ্রামের সবাই চায়ের আড্ডা, মানে চায়ের বিরতি বলা যায়, গল্প আড্ডা এখানে সময় কাটায়। আর প্রতিনিয়ত বাজারের ক্ষেত্রটা বিষ্ণুপুরেই সবাই, এলাকা সবাই বিষ্ণুপুরেই বাজার করে। তো আমার বাড়ি প্রায় সামনাসামনি চলে আসছি, আর বেশিক্ষণ নাই। তো আপনাদের সাথে মোটামুটি আজকের ভিডিওতে অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করেছি, যদিও বা পরিপূর্ণভাবে করতে পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব আবারও নতুন কোনো ভিডিওতে ভালো করে আপনাদেরকে বিভিন্ন জায়গায় নতুন নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করার। চলে আসলাম আমার বাড়ি। আমার বাড়ির নামকরণ হচ্ছে, আমরা বংশগতভাবে সরকার। আমি অলরেডি বাড়িতে প্রবেশ করেছি। আমাদের লেফট রাইটে দুই পাশে আমাদেরই বাড়ি। তো ডান পাশে আমরা, এই হচ্ছে আমার বাসভবন। বাড়িতে কেউ নাই, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, লাইট জ্বালানো বাড়িতে এসে দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।